বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব এসএসসি জেনারেল ম্যাথ যশোর বোর্ড 2024-এর 2 নম্বর সৃজনশীল অঙ্কের। 2 নম্বর সৃজনশীল অঙ্কটি হল পি কিউ আর ক্রমিক সমানুপাতি এবং 14 by y equal to 1 by m plus 1 by n। ক নম্বরে বলেছে log x power 400 equal to 4 হলে এক্স এর মান নির্ণয় করো। খ নম্বরে বলেছে প্রমাণ করো যে এই অংশ সমান এই অংশ প্রমাণ করতে হবে। গ নম্বরে বলেছে দেখাও যে এই অংশ সমান 2, যেখানে m not equal to n। এখন আমি ধারাবাহিকভাবে 2 নম্বর সৃজনশীল অঙ্কটির সমাধান করব। দুইয়ের ক নম্বর অঙ্কের সমাধান। দুইয়ের ক নম্বরে এই অংশ সমান এই অংশ দেওয়া আছে। এখন এই ধরনের অঙ্ক সমাধান করতে হলে সমানের ডানে যে অংশটা আছে ঠিক তাকে বামে এনে এই যে ভিত্তির উপরে যে সংখ্যাটা সেখানে বসাতে হবে এবং ভিত্তির উপরে যে সংখ্যাটা আছে সেটাকে ডান পাশে ফোরের স্থানে নিয়ে যেতে হবে। দিলে আমার লগ আউট হয়ে যাবে। তাহলে এখানে কিন্তু আমরা সেম সেই কাজটি করেছি, এই যে বা দিয়ে এই যে ফোরকে 400-র স্থানে নিলাম, তার মানে এক্স এর মাথায় এখন 4 হয়ে গেল, আর আগের লাইনে ছিল এক্স এর মাথায় 400, তাহলে এক্স এর মাথায় 4 হয়ে গেল ইকুয়াল টু এই যে 400টা ঠিক নিয়ে ফোরের স্থানে বসাই দিলাম, লগ আউট হয়ে গেল। তাহলে বা x to the power 4 equal to 400 আমরা পেয়ে গেলাম। এবার বা এক্স এর উপরে পাওয়ার আছে এই যে 4 ইকুয়াল টু ঠিক ডান পাশে এই 400 থেকে এমন সংখ্যা বানাতে হবে তার উপরে পাওয়ার 4 দেওয়া যাবে। তাহলে 400 থেকে কোন সংখ্যা বানালে তার উপরে পাওয়ার 4 দেওয়া যাবে সেটা হচ্ছে 2√5। এই যে কিভাবে বানাতে হয় আমি এখানে দিয়ে দিছি। 400কে 2 দিয়ে ভাগ করলে 200, 200কে আবার 2 দিয়ে ভাগ করলে 100, 100কে 2 দিয়ে ভাগ করলে 50, 50কে 2 দিয়ে ভাগ করলে 25, 5 5 25। এখানে কিন্তু আমার 2 বেরোয়েছে চারটে, তাহলে 2-র উপরে আমি 4 বসাতে পারছি, কিন্তু 5 বেরোয়েছে এখানে দুইটা, কিন্তু এখানে ডাইরেক্ট 5-এর উপরে আমরা পাওয়ার 4 বসাতে পারবো না। তাহলে একটা 5 সমান দুটো √5 আর একটা 5 সমান দুটো √5। তাহলে এখানে 5-এর উপরে রুট দিয়ে আমরা 4 দিতে পারি। তাহলে এখানে বা x 4 equal to 2√5 তার উপরে 4।
কারণ এখানে আমার দুটো 5 মানে চারটে √5 আছে, আর এখানে তো অলরেডি চারটে 2 আছে, তাহলে 2-র উপরেও 4 হবে। তাহলে এখানে কিন্তু এই 4 আর এই 4 উঠে গেছে, অতএব x equal to 2√5 আমরা পেয়ে গেলাম। আর ক নম্বর অঙ্কে কিন্তু x এর মান বের করতে বলেছে, তাহলে অতএব x equal to 2√5, এটাই হচ্ছে ক নম্বর অঙ্কের সহজ সরল সমাধান। এবার আমি খ নম্বর অঙ্কের সমাধান করব। খ নম্বর অঙ্কের সমাধান দেওয়া আছে পি কিউ আর ক্রমিক সমানুপাতি উদ্দীপক থেকে আমরা এটা লিখলাম। এবার আমরা কিন্তু এখানে বা দিয়ে পি is to Q একটা সমান চিহ্ন হবে, কিউ is to আর, এখানে আরো একটা সমান চিহ্ন দিলে কিন্তু আর is to আর কিছু নেই, এ কারণে আমরা P is to Q equal to Q is to R এর বাইরে যেতে পারবো না। তাহলে বা এই অনুপাত মানে ভাগ, এই যে পি is to Q মানে পি ভাগ কিউ, এই যে equal to Q is to R মানে কিউ ভাগ আর। এবার আমরা এখানে আর গুণন করছি, কিউ গুণ কিউ, কিউ স্কোয়ার, অতএব দিয়ে এই যে Q square equal to P গুণ আর, এই যে পি আর। তাহলে কিউ স্কোয়ারের মান আমরা পেয়ে গেলাম পি আর। এখন আমরা লেফট হ্যান্ড সাইড লিখব। এখন সুন্দর করে লেফট হ্যান্ড সাইড লিখবো প্রশ্ন থেকে দেখে। লেফট হ্যান্ড সাইড, এই যে লেফট হ্যান্ড সাইড এটা আছে, এখানে বাইরের কাজ আমরা কমপ্লিট করে নেব। তাহলে এখানে এই যে P8 আমরা এখানে বসাই দিলাম, ইন্টু এই Q8 কে আমরা ভাঙাইছি কিউ স্কোয়ার তার উপরে 4 ইন্টু এই যে আর এর মাথায় 8 বসাই দিলাম, আর এটা হুবহু বসাই দিলাম। এখন আমরা কিন্তু এই যে কিউ স্কোয়ার, এই কিউ স্কোয়ার সমান পি আর লিখতে পারি, এই যে P8 এই ইন্টু কিউ স্কোয়ারের স্থানে লিখে দিলাম পি আর, তার উপরে পাওয়ার আছে 4, আর এখানে আর এর মাথায় 8, আর এই অংশটা বসাই দিলাম। এখন এই যে P8 বসাই দিলাম, এই পি আর এর মাথায় 4 মানে এই 4টা পির মাথায় আছে আর এর মাথায়ও আছে, আর এটা তো এখানে বসে গেল। তাহলে এখন কিন্তু যার মাথায় পাওয়ার তার মাথায় দিয়ে দিতে হবে। তাহলে এই যে P8 বসাই দিলাম, 4টা পির পরে আছে পির পরে দিয়ে দিলাম, 4টা আর এর পরে আছে আর এর পরে দিলাম, ইন্টু এই যে আর টু the পাওয়ার 8 দিয়ে এই অংশ বসাই দিলাম। এখন পির সাথে পির সম্পর্ক, আর এর সাথে আর এর সম্পর্ক। পির পাওয়ার পির উপরে যাবে, আর এর পাওয়ার আর এর উপরে যাবে। তাহলে এখানে পি আর এই পি, একটা পি নিলাম, পাওয়ারের পরে যোগ, তাহলে 8 আর 4 এই যে পির মাথায় 12, এখানে আর আর একটা আর নিলাম, 8 আর 4 এই যে আর এর মাথায় 12 ইন্টু এই অংশটা এই যে এখানে বসাই দিলাম। অত্যন্ত সহজ অঙ্ক। এখন এই যে P to the power 12 R to the power 12, এই অংশটা কিন্তু সব অনের স্থানে বসাই দিতে হবে। আর আমরা সুন্দর করে অনের স্থানে বসাই দেব। এই যে এই অংশটা এখানে বসাই দিলাম, দিয়ে এই যে এটা বসালাম, এটাকে প্লাস, এটাকে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, এই অংশটাতে এখানে দিলাম, বসাই এটা বসালাম, এই যে প্লাস চিহ্নটা দিলাম, এই অংশটাতে আবার এখানে বসাই নিচে এই যে আর 12 বসাই দিলাম। যেটা কেটে যাচ্ছে সেটা কেটে দেব। এই যে এখানে আমরা একটু কাটাকাটি করি, এটা পি 12 আর পি 12 কেটে গেছে, এখানে কিন্তু কাটাকাটি হচ্ছে না উপর নিচে, এখানে আর 12 আর 12 কেটে গেছে। তাহলে আমার এখানে আছে আর 12 যে বসাই দিলাম, এই যে প্লাস চিহ্ন, এখানে শেষে আছে পি 12, কিন্তু এখানে কাটছে না, তাহলে অবশ্যই পির মাথায় 12 আর এর মাথায় 12, তাহলে পি আর দিয়ে আমরা কাটাকাটির সিস্টেমে যাব। তাহলে পি আর বসাইয়ে 12 কমান নিয়ে নিলাম, তাহলে পি আর পাওয়ার হিসেবে 12 আছে ভাগ কিউ এর মাথায় 12, তাহলে পি আর এর স্থানে কিন্তু আমি কিউ স্কয়ার লিখতে পারবো পরের লাইনে। এই পি আর এর স্থানে আমরা কিন্তু কিউ স্কয়ার সমান পি আর বের করছিলাম, তাহলে যেখানে পি আর আছে সেখানে কিউ স্কয়ার লেখা যাবে, যেখানে কিউ স্কয়ার আছে সেখানে পি আর লেখা যাবে। তাহলে পি আর এর স্থানে আমরা পরবর্তী লাইনে কিউ স্কয়ার লিখব। এই যে আর 12 প্লাস, এই যে এখানে কিন্তু পূর্বের লাইনে পি আর ছিল, পি আর এর স্থানে কিউ স্কয়ার লিখলাম, তার উপরে পাওয়ার ছিল 12, আর এখানে কিউ এর মাথায় 12 প্লাস এখানে কিন্তু পির মাথায় 12 ছিল। এখন আমরা একটু সাজাই নিছি, এই যে পির উপরে যে পাওয়ার 12 আছে এটা আগে আনছি, আর এটারে শেষে দিছি, আর মাঝখানে কিউ, যাতে পি কিউ আর এভাবে ধারাবাহিকভাবে সাজিয়ে যায়, একটু সাজাই নিলাম। তাহলে কিউ এর উপরে স্কয়ার, তার উপরে আবার স্কয়ার, তাহলে পাওয়ারের উপর পাওয়ার যদি হয় তাহলে গুণ হয়, তাহলে এখানে যে কিউ বসাই দিলাম, 12 দুগুণে এই যে 24 ভাগ আছে কিউ এর মাথায় 12, আর এটারে এই শুরুতে দিলাম, এটারে শেষে দিলাম। এখন এই যে পির মাথায় 12 বসাই দিলাম, প্লাস উপর নিচে মানে ভাগ, ভাগের সময় পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়, তাহলে 24 থেকে যদি 12 মাইনাস করা হয় তাহলে থাকে কিউ এর মাথায় 12 প্লাস এই যে আর এর মাথায় এখানে কিন্তু পাওয়ার হিসেবে আছে 12। তাহলে রাইট হ্যান্ড সাইডে কিন্তু এটাই প্রমাণ করতে বলেছে, তাহলে আমরা রাইট হ্যান্ড সাইড পেয়ে গেলাম, তাই লিখে দিলাম রাইট হ্যান্ড সাইড। আমরা ফাইনালি কিন্তু লিখে দিতে পারি অতএব, এই যে সুন্দর করে লিখে দিচ্ছি, অতএব left hand side equal to right hand side. অঙ্কে যেহেতু প্রমাণ করো যে বলেছে তাই প্রুফ লিখে দিলাম। এটা হচ্ছে খ নম্বর অঙ্কের সমাধান। খ নম্বর অঙ্কটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা অনুশীলনী 11 থেকে আসছে। এবার আমি গ নম্বর অঙ্কের সমাধান করব। দেওয়া আছে এই অংশ সমান এটা, এটা কিন্তু আমার উদ্দীপকে দেওয়া ছিল, উদ্দীপক থেকে আমরা দেখে লিখে নিলাম, বা দিয়ে অংশ বসালাম। এখানে লসাগু করতে হবে, এম আর এন আলাদা, তাহলে এম এন লসাগু, এম এ এম এ কেটে গেল, এন আছে ভাগফল, এন দিয়ে যদি ওয়ানের গুণ করি এন ওকে এন, এই যে প্লাস চিহ্নটা বসাই দিলাম। এবার হর এন দিয়ে যদি এম এন কে গুণ করি এন এন এ কেটে গেল, ভাগফল হিসেবে আছে এম, এম দিয়ে যদি ওয়ানের গুণ করি এম ওকে এম। এখন আমরা আর গুণনের সময় একটু সাজিয়ে নেব। ওয়াই দিয়ে এন প্লাস এম রে যখন গুণ করব তাহলে Y into M plus N লিখবো, সাজাই নিলাম, ইকুয়াল টু 14 দিয়ে এম এন রে গুণ করলে 14 এম এন হয়। এবার আমরা এখানে কিন্তু ওয়াই বাম পাশে রাখবো, বা ওয়াই ইকুয়াল টু এই যে এম প্লাস এন ওয়াই এর সাথে গুণ আকারে আছে, সমানের ডানে গেলে ভাগ হবে। এবার এই যে ওয়াই একটা পক্ষ আর 14 এম এন ভাগ হচ্ছে এম প্লাস এন, এই একটা পক্ষ। এখানে গ নম্বরের অঙ্কে প্রথমে ওয়াই প্লাস সেভেন এম ভাগ ওয়াই মাইনাস সেভেন এম এটা বলেছে, আর পরবর্তীতে বলেছে ওয়াই প্লাস সেভেন এন ভাগ ওয়াই মাইনাস সেভেন এন। তাহলে এটাকে একবার সেভেন এম দ্বারা ভাগ করতে বলেছে আর একবার সেভেন এন দ্বারা ভাগ করতে বলেছে, করে যোজন বিয়োজন করলে সমীকরণ 1 2 হবে। এক নম্বর 2 নম্বর সমীকরণ যোগ করলে এখানে যে জিনিসটা দেখাতে বলেছে 2 দেখাতে বলেছে সেটা কিন্তু বের হয়ে আসবে। এখন আমরা এই সাইড আর এই সাইডকে একবার সেভেন এম দ্বারা ভাগ করি, তাহলে এই যে ওয়াই কে সেভেন এম দ্বারা ভাগ করলাম ইকুয়াল টু এই অংশটারও কিন্তু এই যে 14 এম এন ভাগ সেভেন এম ইন্টু এটা তো রয়েছে, ভাগ করলাম। তাহলে উভয় পক্ষকে আমরা সেভেন এম সেভেন এম দ্বারা ভাগ করলাম। এখানে কোনো কাটাকাটি হবে না, এখানে কাটাকাটি হবে।
7 14-র ভিতরে যায় দুইবার, এম আর এম কেটে গেল, এন কিন্তু কাটেনি, কিন্তু একবার উঠোই দিয়ে কেটে দিছি। এবার কিন্তু আমরা এখানে যোজন বিয়োজন করছি, এই যে যোজন বিয়োজন করছি, এটা এটা যোজন বিয়োজন, এটা আর এটা যোজন বিয়োজন করছি। তাহলে y plus 7m y minus 7m, এই যে যোজন এই যে বিয়োজন বা দিয়ে করলাম, ইকুয়াল টু এই যে 2n, এই যে যোজন নিচেরটা নিয়ে নিলাম। এবার যোজনের আগে কোনো পরিবর্তন নেই, নামাই দিলাম, দিয়ে এই যে যোজন এই হয়েছে বিয়োজন, দিয়ে একটা নামালাম, কিন্তু এই মুখে যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে পরেরটার কিন্তু এই চিহ্নের সাথে পরিবর্তন করে নামাতে হবে, এর আগে প্লাস এর আগে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, এই যে এন নামালাম। এখন যোগ বিয়োগ করার পর্ব, এখানে এই যে এই অংশটা হুবহু এখানে বসাই দিলাম, ইকুয়াল টু দুটো এন আর এই একটা এন, তাহলে এখানে 3n plus এই যে এমটা বসাই দিলাম, আর দুটো এন এর থেকে যদি একটা এন বাদ যায় তাহলে একটা এন থাকে, আর এই মাইনাস এই যে এখানে এম, তাহলে এটা হচ্ছে 1 নম্বর সমীকরণ হয়ে গেল। তাহলে এইটা থেকে এই পর্যন্ত সব 1 নম্বর সমীকরণ। আবার উপরে যেটা বের করছি, আবার দিয়ে ওয়াই ইকুয়াল টু 14 mn আমরা উপরে বের করছিলাম, ভাগ হচ্ছে এম প্লাস এন, এই অংশটাতে এবার 7n দ্বারা ভাগ করতে হবে। একে 7n দ্বারা ভাগ করব, একেও 7n দ্বারা ভাগ করব, করে কাটাকাটি করে আবারও এর মতো যোজন বিয়োজন করতে হবে। যোজন বিয়োজন করলে আমরা 2 নম্বর সমীকরণ পাবো। এবার 2 নম্বর সমীকরণটা যোগ করলেই আমরা মূল অঙ্কের শেষ প্রান্তে পৌঁছে যাব। এই যে আমরা ওয়াই কে 7n দ্বারা ভাগ করলাম, আর এই 14 mn ভাগ হচ্ছে এম প্লাস এন, একেও 7n দ্বারা ভাগ করলাম। 7 14-র ভিতরে দুইবার যায়, এনে এনে কেটে গেল, এম কিন্তু কাটেনি, তাই এম উঠোই দিয়ে কেটে দিছে। এবার কিন্তু এখানে অনুরূপ পূর্বেরটার মতো যোজন বিয়োজন করলাম, এই যে ওয়াই প্লাস 7n যোজন হয়েছে, ওয়াই মাইনাস 7n এটা বিয়োজন হয়েছে, এই যে যোজন এই যে বিয়োজন ইকুয়াল টু এই যে 2m যোজন, নিচেরটা এই যে জয়েন দিলাম। এবার যোজনের আগে পরিবর্তন না, হুবহু নেমে আসলো, এই যে যোজন এই বিয়োজন। এবার বিয়োজন করে একটা নামানো যাবে, কিন্তু পরবর্তীটা নামাতে হলে বিয়োগের পরে একাধিক পদ থাকলে এই মাইনাস দিয়ে পরিবর্তন করে নামাতে হবে। এর আগে প্লাস এর আগে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, এই যে এন ওয়ান নামাই দিলাম। এখন অতএব এই অংশটা হুবহু বসাই দিলাম, ইকুয়াল টু 2m আর এখানে আছে একটা এম, তাহলে এখানে 3m হলো, এখানে যে প্লাস চিহ্নটা এই যে এন নামালাম, 2m এর থেকে একটা এম ফেললি তাহলে এম থাকে, আর এই মাইনাস এন এখানে বসে গেল, তাহলে আমরা এটা 2 নম্বর সমীকরণ লিখলাম।
এবার কিন্তু অঙ্কে যেটা দেখাও যে বলেছে গ নম্বরে, সেখানে কিন্তু 1 নম্বর সমীকরণ এবং 2 নম্বর সমীকরণের গোড়ায় আমরা যে অংশটা পেয়েছি এই উভয় গোড়ার মাঝখানে কিন্তু প্লাস চিহ্ন দিয়ে আছে। তার মানে কি এখানে নিশ্চিত করে বলে দিয়েছে 1 নম্বর ও 2 নম্বর সমীকরণ যোগ করতে। এখন আমরা 1 নম্বর এবং 2 নম্বর সমীকরণ যোগ করব। এই যে 1 নম্বর যোগ 2 নম্বর সমীকরণ লিখে দিছি। 1 নম্বর সমীকরণের গোড়া এই প্লাস 2 নম্বর সমীকরণের গোড়া এই। এবার ইকুয়াল টু এই 1 নম্বরের মাথার এই অংশটা আমরা বসাই দিলাম দেখে দেখে। এবার এখানে প্লাস এই 2 নম্বরের মাথার এই অংশটা এখানে আমরা বসাই দিলাম। এখন আমরা এই অংশটারে আর বা দিয়ে টেনে নিয়ে যাব না। এরপরে যা বের করব সেটা হচ্ছে এরই মান হবে। এখন এখানে বিষয় হলো এখানে আছে এন মাইনাস এম আর এখানে আছে এম মাইনাস এন, তাহলে একে এন মাইনাস এম এর মতো বানাতে হবে। তাহলে এই অংশটা হুবহু বসাই দিলাম, এই যে প্লাস চিহ্নটা বসালাম, উপরে যা আছে বসালাম, এটাটা একটু সাজাই নিলাম। তাহলে মাইনাস এন শুরুতে নিয়ে আসলাম, প্লাস এম পরে নিয়ে গেলাম। এবার এই অংশটা হুবহু এখানে বসাই দিলাম, এই যে প্লাস চিহ্ন বসালাম, এখানে মাইনাস কমান নিলে ভিতরে মাইনাসে মাইনাসে ভিতরে প্লাস এন হয়, আর এর আগে প্লাস এর আগে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, এই যে এম বসাই দিলাম। এখন এই যে এই অংশটা হুবহু আমরা এখানে বসালাম, এর আগে প্লাস এর আগে মাইনাস, প্লাসে মাইনাসে এই যে মাইনাস হয়ে গেল, উপরে যা আছে বসাই দিছি, নিচেই কিন্তু এখানে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে গেছে, তাহলে এন মাইনাস এম আমরা পেয়ে গেলাম। এবার কিন্তু আমরা লসাগু করতে হবে, এখানে ভগ্নাংশের বিয়োগ করা লাগবে, ভগ্নাংশের বিয়োগ করব। তাহলে এন মাইনাস এম আর এন মাইনাস এম যেহেতু একই জিনিস, লসাগু এন মাইনাস এম নিয়ে নিলাম। তাহলে এই হর দিয়ে লসাগুকে ভাগ, ভাগফল দিয়ে লবরে গুণ, তাহলে N minus M, N minus M এর ভিতরে একবার যায়, এক দিয়ে যদি এর গুণ করি তাহলে যা ওকে তাই হয়, আমরা গুণ আকারে রাখলাম, গুণ করিনি, গুণ আকারে রাখলাম। এখানে এই মাইনাস চিহ্নটা বসালাম, N minus M, N minus M এর ভিতরে একবার যায়, এক দিয়ে এটারে গুণ করতে হবে, এই যে গুণ আকারে রাখলাম। পরবর্তী লাইনে আমরা গুণ করব।
এর আগে প্লাস ওয়ান, তাহলে প্লাস যে ব্র্যাকেটের বাইরে প্লাস আছে তার ভিতরে কোনো পরিবর্তন হয় না, তাহলে ওয়ান দিয়ে যদি এটা গুণ করি তাহলে যা ওকে তাই, এর আগে মাইনাস এর আগে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, থ্রি এম ওকে থ্রি এম, এর আগে প্লাস এর আগে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, ওয়ান দিয়ে এন এর গুণ করলে এন ওকে এন, আর ভাগ হচ্ছে এই অংশটা। এখন তিনটে এন এর থেকে যদি একটা এন মাইনাস করি থাকে হচ্ছে টু এন, আর তিনটে এম এর থেকে যদি একটা এম মাইনাস করি থাকে হচ্ছে টু এম, যেহেতু বড়টা চিহ্ন মাইনাস তাহলে মাইনাস টু এম, আর নিচে তো এই অংশটা রয়েছে, এর আগেও টু আছে এর আগেও টু আছে, তাহলে টু কমন নিলাম, তাহলে এখান থেকে টু কমন নিলে এন মাইনাস এম থাকে, এই যে এন মাইনাস এম দিয়ে দিলাম, আর নিচে তো এই অংশটা রয়েছে, এটা আর এটা কাটা, তাহলে নিচে একের কোনো দাম নেই, লবে আছে টু, তাহলে এখানে ইকুয়াল টু টু হলো। অঙ্কে কিন্তু এই যে একটু দেখাই নিয়ে আসি, অঙ্কে কিন্তু এই যে এই অংশটা সমান টু দেখাতে বলেছে, তাহলে এই অংশের মানই তো আমরা এখন এখানে টু পেয়ে গেলাম, এই যে টু, এখানে যে টু পেয়েছি আমরা কিন্তু ওই অংশেরই মান পেয়েছি। তাহলে অঙ্কে দেখাও যে বলেছে তাই এখানে শুড লিখে দিলাম। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ এই সাবজেক্ট থেকে গুরুত্বপূর্ণ অঙ্কের ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল Teaching home 90কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং যারা আমার সেম ভিডিওটি ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই আমার ফেসবুক প্রোফাইলে ফলো দিয়ে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখবেন তারা যদি আমাকে স্টার পাঠিয়ে সহযোগিতা করতে চান তাহলে স্টার পাঠিয়ে সহযোগিতা করতে পারেন। সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।